আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক সুস্থ আছি এবং সুন্দর আছি। আমার কবুতরগুলো আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন। এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রেসার কবুতরের মাসিক কোর্স। আমি আমার রেসার কবুতরকে প্রতি মাসে কোন ধরনের ওষুধ দিয়ে থাকি সেটা নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। কোন ধরনের মেডিসিন দিতেছি, কিভাবে আমি আমার কবুতর লালন পালন করতেছি সেটা নিয়েও এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা একটু লম্বা হলেও এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য অনেক নতুন তথ্য রয়েছে, যে বিষয়গুলো রেসিং পিজিয়ন লালন পালনে আপনাদের অনেক কাজে দিবে। সো এই ভিডিওর মধ্যে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কবুতরের ঠান্ডা। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে ফোন আসছে এবং বলছেন যে ভাইয়া আমাদের কবুতরগুলো অসুস্থ হচ্ছে, বিশেষ করে কবুতরের ঠান্ডা লাগছে, ছোট ছোট বেবিদেরকেও ঠান্ডা লাগছে। সো এদেরকে আমরা কোন ধরনের ওষুধ দিতে পারি? সো কবুতরের ঠান্ডা কোন ধরনের মেডিসিন দিবেন, এটা নিয়ে ওই ভিডিওর মধ্যে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, কিছুদিন আগে একটি ভিডিও আমি আপলোড করছিলাম, সেই ভিডিওর মধ্যে আমি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে ঠান্ডা লাগলে বা চুনা পায়খানা করলে, সবুজ পায়খানা করলে কোন ধরনের ওষুধ দিবেন। সো আমি যে ওষুধে কাজ পেয়েছি বা আমি আমার লফটে যে ওষুধগুলো প্রয়োগ করে রেজাল্ট পেয়েছি ভালো, সেটাই কিন্তু আমি আপনাদের মধ্যখানে শেয়ার করি ভিউয়ার্স। আর দীর্ঘদিন ধরে ওষুধের সঙ্গে আমি আছি, যেহেতু কবুতর লালন পালন করতেছি সেই 2012 সাল থেকে, এখনো আলহামদুলিল্লাহ এখনো টিকে আছি, শুকরিয়া আদায় করতেছি, সফলতার সঙ্গে আছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সো দেখেন, যতটুকু যা আমি জানি সেটাই কিন্তু আমি আপনাদের মধ্যখানে শেয়ার করি। আমি তেমন কোনো বড় ফেন্সিয়ার নই বা মেডিসিন সম্পর্কে আমার যে অনেক ধারণা রয়েছে তেমনটাও না। মেডিসিন সম্পর্কে দেখবেন যে আমার এই চ্যানেলের মধ্যে খুবই সামান্য ভিডিও আপনারা পাবেন, অর্থাৎ যে বিষয়গুলো আমি জানি সেটাই কিন্তু আপনাদের মধ্যখানে শেয়ার করি। আমি তো কোনো ডাক্তার নই, সো আপনার মেডিসিন সম্পর্কে যে অনেক জানবো বিষয়টা এমনও নয়। তবে যতটুকু আমি জানি কবুতরকে আমি ভালো যে ওষুধগুলো দিয়ে ভালো রেজাল্ট পেয়েছি সেটাই আমি আপনাদের মধ্যখানে মূলত শেয়ার করে থাকি। সো প্রথমে আলোচনা করব কবুতরের ঠান্ডা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে কবুতর মারা যাচ্ছে। আমি পোস্ট দেখলাম ফেসবুকে, এক ভাই পোস্ট করছে যে কিছু বুঝে ওঠার আগেই মারা গেছে কবুতরটা। এই যে আমার রেড সেকারের সঙ্গে যে সাদা মাদিটা ছিল হোয়াইট মিলি, সেটাও কিন্তু মারা গেছে, কিছু বুঝে উঠতে পারি নাই আমি। ঠান্ডা লাগছিল এতটুকু আমি বুঝছিলাম, তবে ভয়াবহ রূপ নিবে এটা কিন্তু আমি বুঝতে পারিনি। সো এই জন্য আপনাদের কবুতর ঠান্ডা লাগার আগে আপনারা কেয়ার করবেন। আমি গত ভিডিওর মধ্যে বলছিলাম আপনারা গরম পানি দেন, আদা দেন, রসুন দেন, কিভাবে দিবেন? আদা এতটুকু পরিমাণ দিবেন, এক লিটারে এতটুকু পরিমাণ আদা দিবেন। রসুন দিবেন 2 কোয়া, ছোট যে রসুনের কোয়া আছে এটা 2 কোয়া দিবেন, যদি বড় কোয়া হয় সেক্ষেত্রে 1 কোয়া দিয়ে দিলে এনাফ, এটা দিবেন। এবং গরম পানি দিবেন কবুতরকে, এটা বলছিলাম। সো এক ভাই কমেন্ট করছেন যে ভাই এগুলো তো আমরা জানি এবং এগুলো তো সবাই জানে। সো দেখেন, আপনি পুরাতন, আপনি জানেন, কিন্তু যারা নতুন তারা কিন্তু বিষয়গুলো জানেন না। এজন্য আমি ভিডিওর মধ্যে বারবার করে বলে থাকি যে দেখেন, যারা অভিজ্ঞ তারা আমাদের ভিডিও থেকে হয়তো তেমন কিছু নিতে পারবেন না, কিন্তু যারা নতুন তারা আমাদের ভিডিও থেকে কিছু নিতে পারবেন, যাতে করে আপনাদের কবুতর সুস্থ থাকে সেই বিষয়গুলো কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে থাকি। সো কন্টিনিউ আপনারা আপনাদের কবুতরকে গরম পানি দিবেন, আদা, রসুন এবং সাথে তুলসী পাতা, এই তিনটা একসঙ্গে করে বেটে থেতলো করে সেকে যদি কবুতরকে কন্টিনিউ দিতে পারেন সপ্তাহে 2 থেকে 3 দিন 4 দিন, ইনশাল্লাহ আপনার কবুতরে ঠান্ডা লাগবে না। আর নিশ্চয়ই আপনারা জানেন যে রসুনটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। যদি আপনারা আপনাদের কবুতরকে কন্টিনিউ দেন ইনশাআল্লাহ দেখবেন যে সবুজ পায়খানা, ব্যাকটেরিয়া জনিত যে ধরনের সমস্যা হয় কবুতরের, এটা ইনশাআল্লাহ হবে না, ঠান্ডা লাগবে না। ঠান্ডা কিন্তু ব্যাকটেরিয়া, এই ঠান্ডা থেকে কিন্তু আস্তে আস্তে ইকোলাই, তারপরে আপনার সালমোনেলা, এইসব রোগ কিন্তু জন্ম নেয়। এই ঠান্ডা থেকে আস্তে আস্তে সবগুলো কিন্তু কবুতরের শরীরে বাসা বাঁধে। এই জন্য ঠান্ডা থেকে আপনি আপনার কবুতরকে যখন সেভ করতে পারছেন তখন আপনার কবুতর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। ঠান্ডা লেগে গেলে কি করবেন? আমি ওই দিন বলছিলাম, কোনো ওষুধের নাম আমি বলি নাই, কারণ আপনাদের এলাকায় আপনাদের যে আপনার টাউন রয়েছে এখানে কোন ধরনের ওষুধ পাবেন এটা তো আমি জানি না। ঠান্ডার যে কোনো একটা ওষুধ আপনার ভেটেরিনারি দোকানে যাবেন, যে বলবেন যে ভাই আমার কবুতর বা আপনার মুরগির বর্তমান দেখেন একটা বিষয় আমি শেয়ার করি, কথাটা দ্রুত হইলেও আমি একটু আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। হয়তো বা গুছিয়ে বলতে পারবো না, কথাগুলো বলতে পারছি না, তারপরেও আপনারা একটু কষ্ট করে শুনলে আশা করা যায় বুঝতে পারবেন। দেখেন, সাধারণত কবুতরের ওষুধগুলো আমরা কিন্তু খুঁজে পাই না। আমাদের ছোট যেসব শহর রয়েছে, আমরা থানা পর্যায়ে যারা থাকি, জেলা পর্যায়ে যারা থাকি, তারা কিন্তু এই কবুতরের ওষুধ আমরা পাই না। না পাওয়ার কারণে আমরা কবুতরের যে ওষুধ, এটা যখন আমরা পাচ্ছি না তখন আমরা আমাদের কবুতরকে দিই মুরগির যে ওষুধগুলো রয়েছে, এগুলোও কিন্তু কবুতরের শরীরে কাজ করে। দীর্ঘদিন ধরে কিন্তু এগুলো আমরা ব্যবহার করে আসছি। রিসেন্টলি বাইরে থেকে, অন্যান্য দেশ থেকে, চীন থেকে, জার্মানি থেকে কবুতরের ওষুধ আসছে, কিন্তু সেগুলোর দাম প্রচুর। আপনি একজন নতুন ফেন্সিয়ার, আমরা নতুন ফেন্সিয়ার, এখনো পর্যন্ত আমি কবুতরের জন্য আলাদা কোনো কবুতরের ওষুধ কিন্তু ব্যবহার করছি না লফটে। মুরগির যে ওষুধগুলো রয়েছে সেটাই কন্টিনিউ করছি। আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো সুস্থ আছে, সুন্দর আছে। আর মেডিসিন অতিরিক্ত ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছে। এখন ভেটেরিনারি দোকানে যাবেন, গিয়ে বলবেন যে ভাই ঠান্ডার যে কোনো একটা ওষুধ দেন। তারা হয়তো বা ডক্সি এভেট দেবেন, ডক্সি অক্সি দিবেন। ডক্সি অক্সি এখন আছে কিনা আমি জানি না সঠিক। আমার কবুতরে যেহেতু ঠান্ডা লাগে না, আর আমি এই ধরনের ওষুধ আমি আমার কবুতরকে দিই না। এটার পিছনে কারণ হচ্ছে যদি আপনারা ডোজ একটু বেশি দিয়ে দেন ঠান্ডার, সেক্ষেত্রে ঘাড় টাল হয়ে যাবে, ঘাড়ের যে রগগুলা রয়েছে এগুলা কি হবে, বাঁকা হয়ে যায়। ঘাড়ের রগ বাঁকা হয়ে গেলে ঘাড়ের রগ যেগুলো আছে এগুলা কার্যকারিতা যদি আপনার নষ্ট হয়ে যায় তখন কিন্তু মূলত কবুতরের যে ঘাড় বাঁকা রোগ এটা হয়ে থাকে, ভিটামিন বির অভাবেও হয়ে থাকে। সো আপনারা যদি আপনার কবুতরকে এভাবে করে ঠান্ডার ওষুধ ডোজটা বেশি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। লিটারে 1 গ্রাম করে দিবেন, 1 থেকে 5 দিন দিবেন। যদি প্রত্যেকটা কবুতর ঠান্ডা লেগে যায় তাহলে প্রত্যেকটা কবুতরকে দিবেন। যে কবুতর ঠান্ডা লাগে নাই সে কবুতরকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। ঠান্ডা লেগে গেলে এটা কন্টিনিউ করবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবেন। আর এর আগে বলছিলাম যে যদি কবুতর চুনা পায়খানা করে, সবুজ পায়খানা করে এবং পাতলা পায়খানা করে সেক্ষেত্রে কি দিবেন? পায়খানার মধ্যে অনেক রকমের আছে ভিউয়ার্স, এই বিষয়গুলো হয়তো বা যারা নতুন তারা বুঝবেন না। এখন কবুতর এমনি অনেক সময় ব্রিডিং এ কবুতর থাকলে পাতলা পায়খানা করে, এখন যদি আপনারা ইরোকট নিয়ে এসে খাওয়ান সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হবে, বুঝতে পারছেন? সবুজ পায়খানা যখন করছে, চুনা পায়খানা যখন করছে, সবুজ পায়খানা যেটাকে বলে আমরা ইকোলাই বা আপনার সালমোনেলার ভাব যদি বোঝা যায় সবুজ।
সরি ফ্রেন্ডস, ভিডিওটি কেটে গেছিল। সো যদি সবুজ চুনা পায়খানা করে সেক্ষেত্রে ইরোকটটা দিবেন, প্রতি লিটারে 1 গ্রাম করে দিবেন, 1 থেকে 5 দিন খাওয়ালে ইনশাআল্লাহ কবুতরগুলো সুস্থ হয়ে যাবে আশা করছি। এরপরে মাসিক কোর্স নিয়ে আমরা আলোচনা করি। সামান্য কিছু ওষুধ, বেশি ওষুধ দেওয়ার প্রয়োজন নাই, শীতের মধ্যে সাপোর্টটা দিতে হবে। তাই আমি কিন্তু গরমের মধ্যে আমার কবুতরকে তেমন কোনো মেডিসিন, ভিটামিন এসব কোনো কিছুই দিই নাই, জাস্ট স্যালাইনটা দিছি আমার কবুতরকে। সো এখন মাসিক কোর্সে আমি আমার কবুতরকে কোনগুলো ওষুধ দিতেছি সেটা এখন জানার চেষ্টা করবো। সর্বপ্রথম আপনারা দিবেন বি কমভেট। যদি বি কমভেট আপনার কন্টিনিউ আপনার কবুতরকে দেন সেক্ষেত্রে ঘাড় বাঁকা যে রোগটা এটা ইনশাআল্লাহ হবে না। বি কমভেট দিবেন প্রতি লিটারে 2 ml করে দিবেন 1 থেকে 3 দিন পর্যন্ত। এরপরে দিবেন ইসেল। ইসেল দিবেন, কবুতর দুইটা ডিম দিবে, দুইটা ডিম থেকে দুইটা বেবি পাবেন ইনশাআল্লাহ। অনেক সময় ডিমের মধ্যে বেবি মারা যায়, দুইটা ডিম থেকে দুইটা বেবি পান না, ডিমের মধ্যে ব্লাড আসে না, ডিম জমে না, এই ধরনের সমস্যা যদি আপনাদের কবুতরের থেকে থাকে, এটা রেস্টে দিয়ে যদি আপনার ইসেল দেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। ইসেলটা দিবেন 2 ml করে 1 থেকে 3 দিন পর্যন্ত কন্টিনিউ করতে পারেন, 5 দিন পর্যন্ত আপনারা কন্টিনিউ করতে পারেন। এরপর দিবেন রেনাসল 83E, এই ওষুধটা দিবেন 1 থেকে 3 দিন অথবা 5 দিন পর্যন্ত দিতে পারেন। প্রতি লিটারে 2 ml করে দিবেন। কবুতরকে যদি এটা আপনারা কন্টিনিউ দেন দেখবেন যে ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এরপরে দিবেন ক্যালসিয়ামের জন্য ক্যালফিলেক্স, এটা আমি আমার কবুতরকে দীর্ঘদিন ধরে দিই, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাচ্ছি। সো ক্যালফিলেক্সও দিবেন আপনারা 5 ml পর্যন্ত দিতে পারেন। 5 ml পর্যন্ত যদি দেন তাহলে ভালো কাজ করবে ইনশাআল্লাহ। 1 থেকে 5 দিন পর্যন্ত দিবেন, প্রতি লিটারে 5 ml করে যদি খাওয়াতে পারেন ইনশাআল্লাহ আপনাদের কবুতরগুলো সুস্থ থাকবে। জাস্ট এতটুকু, আর বেশি কিছু দরকার নাই, অতিরিক্ত কোনো কিছু দরকার নাই। আরেকটা দিতে পারেন জিঙ্ক দিতে পারেন, যে কোনো একটা জিঙ্ক আপনারা আপনাদের কবুতরকে দিবেন, প্রতি লিটারে 2 ml করে দিবেন, 1 থেকে 5 দিন অথবা 3 দিন পর্যন্ত দিতে পারেন। সো যদি আপনারা এই ওষুধগুলো কন্টিনিউ করেন আপনাদের কবুতরগুলো সুস্থ থাকবে। অতিরিক্ত ওষুধের প্রয়োজন নাই, যত ওষুধ দিবেন তত কিন্তু কবুতর ওই ওষুধের উপর ডিপেন্ড করবে, সেক্ষেত্রে সমস্যা হবে। তখন দেখা যাচ্ছে যে ওষুধ ছাড়া আপনার কবুতর আর চলছেই না, এমন একটা অবস্থার মধ্যে চলে যাইতে পারেন। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। কথার মধ্যে জড়তা আসছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার শরীর সুস্থ রাখে এবং আমার কবুতরের শরীর সুস্থ রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের কবুতর সুস্থ রাখেন, আপনাদেরকেও সুস্থ রাখেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।